আসসালামু আলাইকুম। ময়না তদন্ত বা পোস্টমর্টেম কাকে বলে অনেকেই জানেন না। অনেকের মৃত্যু হয়, কারো স্বাভাবিক মৃত্যু, কারো অস্বাভাবিক মৃত্যু। অস্বাভাবিক যে মৃত্যুটা হয়, এই মৃত্যুটা নিয়ে আমরা বিভিন্ন সময় যে মৃতদেহ থাকে এটা আমরা নিজের দখলে নিতে চাই, নিজের জিম্মায় নিতে চাই, নিয়ে আমরা দাফন করতে চাই। তখন পুলিশ বাধা দেয় যে না, এটা এভাবে দেওয়া যাবে না, এটা ময়নাতদন্ত শেষে আপনাকে দেওয়া হবে। তখন দেখা যাচ্ছে যে আপনি যে পুলিশ দায়িত্বে থাকেন, যে পুলিশ অফিসার দায়িত্বে থাকেন, তার প্রতি একটা খারাপ ধারণা পোষণ করেন, বিভিন্ন লোক দিয়ে তদবির করেন। এখন আপনিও তো জানেন না, এবং যাকে দিয়ে তদবির করে করে করিয়েছেন তিনি হয়তো বিষয়গুলো জানেন না। না জানার কারণে এই ভুল বোঝাবুঝি তৈরি হয়। এই ভুল বোঝাবুঝি যদি না হয়, যাতে করে না হয়, সেই কারণে আজকের কথাগুলো বলা। হয়তো এইটা এই ভিডিওর মাধ্যমে অনেকেই জেনে যাবেন, জানলে পরে তো আপনি আর কখনোই এটা করতে পারছেন করতে যাবেন না, তদবির করতে যাবেন না, নিজে বুঝে ফেলবেন। আচ্ছা, যখন কোনো লোকের অস্বাভাবিক মৃত্যু হয়, যেমন পানিতে পড়ে মারা যান, তারপর হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট করে মারা যান, শর্ট সার্কিটে মারা যান, গলায় তারপরে গলায় দেখা যাচ্ছে যে রশি ঝুলিয়ে বা কাপড় ঝুলিয়ে আত্মহত্যা করেন, অনেকে বিষ পান করে আত্মহত্যা করেন, অনেকে হারপিক জাতীয় কোনো কিছু বিষাক্ত কোনো কিছু খেয়ে পান করে আত্মহত্যা করেন। এই ধরনের আত্মহত্যা করার পরে এটাকে অস্বাভাবিক মৃত্যু বলা হয়। এখন এই অস্বাভাবিক মৃত্যু হওয়ার পরেও দেখা যাচ্ছে যে যিনি যে অফিসার গেলেন, প্রথমত উনি যাবেন ওখানে, যাওয়ার পরে ওনার পুরা একদম যে মৃতদেহটা আছে তার মাথার চাঁদি থেকে একদম পায়ের তলা পর্যন্ত প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ উনি ভালোভাবে সুন্দর করে সুচারুভাবে দেখবেন। দেখার পর যদি কোথাও দাগের চিহ্ন থাকে, ক্ষত চিহ্ন থাকে, রক্তাক্ত থাকে, সেগুলো উনি লিপিবদ্ধ করবেন। করার পরে উনি এটা এটাকে সুরতাল রিপোর্ট বলে। এই সুরতাল রিপোর্টটা উনি আদালতে পাঠিয়ে দেবেন। তখন একটা অপমৃত্যু মামলা হবে। এখন এই মামলা হওয়ার পরেও আপনি চাচ্ছেন যে এটা দিয়ে দেবেন, আপনাকে কখনোই দেবেন না। হ্যাঁ, তাহলে আপনার একটা প্রশ্ন থাকে যে অনেকে আমি দেখেছি, অনেক জায়গায় দেখেছি আমার অমুক এরকম হয়েছে, তমুক এরকম হয়েছে, যে তারা তো এইভাবে দিয়ে দিয়েছে, তারা তো তাদের তো লাশ ইয়ে করেননি, তাদের মৃতদেহ পোস্টমর্টম করেননি, তাহলে তাদেরটা দিলেও আপনি দেবেন না কেন? এটা যিনি যে অফিসার যাবেন তার একান্ত ব্যক্তিগত বিষয়, মানে তার তার সিদ্ধান্ত, তিনি সিদ্ধান্ত নেবেন এই লাশটা দেওয়া যাবে কি যাবে না। তার যদি সন্দেহ হয় যে না, এটা পানিতে ডুবে মারা যায়নি, এখানে দাগের চিহ্ন আছে, সে যদি সন্দেহ করে এখানে কিছু লক্ষণ আছে, যেমন ফাঁসিতে ঝুলিয়ে মরার কিছু লক্ষণ থাকে, পানিতে ডুবে মারা যাওয়ার কিছু লক্ষণ থাকে, বৈদ্যুতিক শর্ট সার্কিটে মারা গেলে কিছু লক্ষণ থাকে, সবকিছু মিলে যা তার সাথে যদি না মেলে তিনি কখনোই দেবেন না। হ্যাঁ, প্রশ্ন হলো যেটা, যে অন্যরা দিলে আপনি দেবেন না কেন? উনিও দেবেন যদি তিনি মনে করেন হ্যাঁ এটা জেনুইন হ্যাঙ্গিং, জেনুইন গলায় ফাঁস দিয়েছেন, জেনুইন পানিতে ডুবে মারা গেছেন, উনি যদি মনে করেন আইনে যে কথাগুলো বলা আছে সেই লক্ষণগুলো যদি থাকে, সেগুলো যদি উনি বোঝেন যে না এটা এটা স্বাভাবিক মৃত্যু, এখানে কোনো সন্দেহ নেই, সেক্ষেত্রে তিনি থানার যিনি অফিসার ইনচার্জ থাকেন, আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা থাকেন তাদের সাথে আলোচনা করে আপনার একটা লিখিতের মাধ্যমে আপনাকে দিয়ে দিতে পারেন। কিন্তু উনি যদি সন্দেহ করেন সেক্ষেত্রে আপনাকে দেবেন না।
আর যদি না দেয় সেক্ষেত্রে তদবির করে কোনো লাভ হবে না, কোনো কাজ করে লাভ হবে না, আপনি নিজেও এটা তদবির করা ঠিক হবে না। আশা করি বোঝাতে পেরেছি। যে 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 মানুষগুলো জানেন না তাদের জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন, হয়তো আমরা শেয়ার মাধ্যমে তার একটু উপকার হয়ে গেল, পরবর্তীতে আল্লাহ না করুক যদি কোনোদিন কোনো ঘটনার পরিস্থিতির শিকার হয় সেক্ষেত্রে তিনি ওই জিনিসটা উপস্থাপন করতে পারবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।